বন্ধুরা, আমি যখন কোনো কোম্পানিতে একটু বড় অ্যালোকেশনের সাথে এন্ট্রি নিই, সেই অপরচুনিটিটা যাতে আপনারাও গ্র্যাব করতে পারেন সেই জন্য আপনাদের সাথেও সেই কোম্পানিটা ডিসকাস করার আমি চেষ্টা করি। সেইভাবে আমার এটাও কর্তব্য যে কোনো কোম্পানি থেকে যখন আমি সেই শেয়ারটিকে এক্সিট করে দিচ্ছি সেটাও আপনাদেরকে জানানো উচিত। সেই হিসেবে আজকে আমি একটি গ্রেট কোম্পানি থেকে এক্সিট প্ল্যান করেছি, পুরো শেয়ারকে বিক্রি করে দিয়ে বেরিয়ে এসেছি। যে কোম্পানিটা আজ থেকে ঠিক দু বছর আগে আমি এন্ট্রি নেওয়ার সময় তো আপনাদের সাথে ডিসকাস করেছিলাম এই ভিডিওটাতে, যখন কোম্পানির শেয়ার প্রাইস ছিল এক হাজার আটশো পঞ্চাশ টাকার আশেপাশে, এবং আজকে কোম্পানিটা পাঁচ হাজার পাঁচশো টাকাতে আমি ফ্রেশ এক্সিট করে দিয়েছি। এবং এক্সিট করার রিজন কি কি রয়েছে এবং কোম্পানিতে এন্ট্রি কেন নিয়েছিলাম সেটা তো এই ভিডিওতে ডিসকাস করেই দিয়েছিলাম। আজকে আমি কোম্পানি থেকে কেন এক্সিট করলাম সেই পয়েন্টসগুলো আপনাদের বোঝানোর চেষ্টা করব। যদি আপনি স্টক মার্কেট নিয়ে সিরিয়াস থাকেন তবে অবশ্যই ভিডিওটিকে প্রথম থেকে শেষ অবধি দেখবেন, কারণ কোম্পানির মধ্যে ভ্যালুয়েশন অ্যানালাইসিসের কিছু অ্যাডভান্স পয়েন্টস আমি আপনাদের বোঝানোর চেষ্টা করব। এবং ঠিক এরকম সেম টাইপের আরেকটি অপরচুনিটির কোম্পানিও রয়েছে, যে কোম্পানিটা আমি ফ্রেশ এন্ট্রি নেওয়ার কথা ভাবছি এবং এর আগেও আমি এই কোম্পানি থেকে একবার বড় মাল্টিব্যাগার রিটার্ন বের করেছিলাম, কোম্পানিতে আবার ভ্যালু বাইং অপরচুনিটি ক্রিয়েট হয়েছে। যদি আপনারা মনে করছেন সেই কোম্পানিটা নিয়ে ইনডেপথ ডিটেল ভিডিও আপনার সাথে শেয়ার করা উচিত, তাহলে অবশ্যই নিচে কমেন্টস করে জানাবেন, কারণ কোনো বেসিক অ্যানালাইসিসে কোম্পানিটার ভ্যালু বুঝতে পারবেন না। বিশাল বড় লং টার্মে কোম্পানির বাম্পার অপরচুনিটি রয়েছে। তো অ্যাডভান্স অ্যানালাইসিস আমি তখনই আপনাদেরকে শেখাবো যদি আপনারা হান্ড্রেড পার্সেন্ট আমার সাথে সাপোর্ট দিচ্ছেন পুরো পয়েন্টসটি বোঝার জন্য, কারণ অ্যাডভান্স অ্যানালাইসিস শেখার জন্য কিন্তু সহজ প্রসেস থাকবে না, ভিডিও অনেক লম্বা হবে এবং ভিডিওটির মধ্যে যথেষ্ট নলেজ থাকবে, যে কারণে কোনো ইন্টারেস্টিং ভিডিও লাগবে না, একদম বোরিং প্রসেস হতে পারে। যদি আপনারা প্রমিস করেন যে পুরো ভিডিওটি মনোযোগ সহকারে দেখার জন্য আপনারা আগ্রহী রয়েছেন, তবেই আমি সেই ভিডিওটি আপনার সামনে প্রেজেন্ট করব। তো চলুন আজকে কোম্পানি থেকে কেন এক্সিট করেছি সেই পয়েন্টসগুলো ডিসকাস করব। তার আগে চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। আমি আপনার সাথে স্ক্রিন রেকর্ডিং শেয়ার করে কোম্পানির ভ্যালুয়েশন বোঝানোর চেষ্টা করব। অ্যাকচুয়ালি কোম্পানির ভ্যালুয়েশনের মধ্যেই এক্সিট প্ল্যান লুকিয়ে রয়েছে, যেটা আমি বারবার আপনাদের বলি, স্টক মার্কেটে যদি আপনি লং টার্মে সাকসেস পেতে চাইছেন তবে আপনার কোম্পানির ভ্যালুয়েশন সম্পর্কে আপনার যথেষ্ট আইডিয়া থাকতে হবে। তো আশা করছি আপনারা এখন আমার স্ক্রিনটি দেখতে পাচ্ছেন। যে কোম্পানি থেকে আজকে আমি এক্সিট করেছি কোম্পানির নাম হচ্ছে পিলানি ইনভেস্টমেন্ট ইন্ডাস্ট্রিজ কর্পোরেশন। এই কোম্পানি অ্যাকচুয়ালি নিজে সেরকম একটা কোনো বিজনেস করে না, কোম্পানির কাজ হচ্ছে হোল্ড করা, মানে অন্য কোম্পানির শেয়ারকে হোল্ড করা, মানে সিআইসি বিজনেস বলতে পারেন অথবা হোল্ডিং কোম্পানি বলতে পারেন। যেখানে এই কোম্পানিটার বিজনেস মডেলেই এখানে ক্লিয়ার লেখা আছে যে এটা একটা কোর ইনভেস্টমেন্ট কোম্পানি। মাথায় রাখবেন, কোর ইনভেস্টমেন্ট কোম্পানি হিসেবে সেই কোম্পানির ভ্যালুয়েশন যাচাই করার প্রসেস আলাদা রয়েছে, যেটা আমি পার্সোনাল ক্লাসে আপনাদের বুঝিয়ে দিয়েছিলাম। সেই হিসেবে কোম্পানির ভ্যালুয়েশন যদি আজকের দিনে দেখি তাহলে কোম্পানি তার পারফেক্ট ভ্যালুয়েশনের একদম গোড়ায় গোড়ায় দাঁড়িয়ে আছে, যে কারণে আমি কোম্পানি থেকে এক্সিট করেছি। এবং এক্সিট করার আরও কিছু প্ল্যান রয়েছে যেটা আমি অ্যাডভান্স পয়েন্টসে একটু পয়েন্টসে আমি আপনাদের বোঝানোর জন্য নিয়ে যাচ্ছি।
সবার প্রথমে যদি আমি এই পিলানি ইনভেস্টমেন্ট কোম্পানিটার শেয়ার হোল্ডিং প্যাটার্নে চলে যাই, তাহলে শেয়ার হোল্ডিং প্যাটার্নে গিয়ে এটা একটা হোল্ডিং কোম্পানি, তাহলে এদের হোল্ডিং ডিটেলসটা আমাকে বের করতে হবে। তো এখানে আমি প্রোমোটারের পাশে প্লাসে টাচ করলাম, প্লাসে টাচ করে এখানে যে সমস্ত কোম্পানিগুলো রয়েছে বিড়লা গ্রুপ হোল্ডিংস, আমি বিড়লা গ্রুপ হোল্ডিংসের মধ্যে টাচ করলাম। এবার বিড়লা গ্রুপ হোল্ডিংসের মধ্যে গিয়ে আমি যখন কোম্পানিতে এন্ট্রি নিয়েছিলাম তখন যেই যেই কোম্পানিগুলোতে এই কোম্পানির হোল্ডিংটা ছিল, আজকে সেই সবকটা কোম্পানির মধ্যে কিন্তু এই কোম্পানির হোল্ডিং নেই। তার মানে কোম্পানি ধীরে ধীরে এক্সিট প্ল্যান করছে, যে কারণে আমাদেরকেও এখান থেকে এক্সিট প্ল্যান করতে হবে। তো আমি এখানে যদি বিড়লা গ্রুপের মধ্যে যাই, আদিত্য বিড়লা গ্রুপের মধ্যে টাচ করলাম, এবার এই কোম্পানির শেয়ার হোল্ডিং প্যাটার্নে যাচ্ছি। ভালো করে পয়েন্টসটা বোঝার চেষ্টা করবেন, প্রথমবার বুঝতে না পারলে আবার প্লে ব্যাক করে দেখবেন যে আমি এখানে কি বোঝানোর চেষ্টা করছি। এখানে যদি আমি যাই তাহলে এখানে আপনি ক্লিয়ার কাট দেখতে পাচ্ছেন পিলানি ইনভেস্টমেন্ট ইন্ডাস্ট্রিজ রয়েছে। তার মানে পিলানি ইনভেস্টমেন্ট ইন্ডাস্ট্রি কোম্পানি যদি আমি শেয়ার হোল্ডিংয়ে যেতে চাই, তাহলে এই পিলানির মধ্যে যদি আমি টাচ করি, তাহলে পিলানি পিলানি ইনভেস্টমেন্ট গ্রুপের মানে এই কোম্পানিটার যেখানে আমার আঠেরোশো টাকাতে ইনভেস্ট করা ছিল, সেই কোম্পানির হোল্ডিংটা এখানে বেরিয়ে যাচ্ছে। এবার ক্লিয়ার কাট পয়েন্ট, যখন আমি কোম্পানিতে এন্ট্রি নিয়েছিলাম তখন কোম্পানি এখানে আদিত্য বিড়লা ক্যাপিটালেও ইনভেস্টমেন্ট ছিল, তার সাথে বিড়লা টায়ারেও ইনভেস্টমেন্ট ছিল এবং গ্রাসিমেও ইনভেস্টমেন্ট ছিল। এবং সেই তিনটে ইনভেস্টমেন্টের ভ্যালুয়েশন আমি অতীতের প্রিভিয়াস ভিডিওতে বুঝিয়ে দিয়েছিলাম, ভালো করে বুঝবেন। তো সেই তিনটের মধ্যে অলরেডি কোম্পানি লেটেস্ট এখানে চার পাঁচটা কোয়ার্টার আগে বিড়লা টায়ার থেকে এক্সিট প্ল্যান করে দিয়েছে, তখন মার্কেট বুল ট্রেন্ডে ছিল, তাই আমি কোম্পানি থেকে এক্সিট প্ল্যান করে দিই। আজকের দিনে যদি আমি এই কোম্পানিটার মানে আমি পিলানি ইনভেস্টমেন্ট কোম্পানির অ্যাকচুয়াল ভ্যালুয়েশন বের করি, তাহলে এদের হোল্ডিং এর ভ্যালুয়েশনটা আমাকে বের করতে হবে। আমি কিভাবে বোঝানোর চেষ্টা করছি ভালো করে বোঝার চেষ্টা করবেন, তাহলে আশা করছি এরকম টাইপের অ্যানালাইসিস আপনারা আরও বুঝতে পারবেন এবং বড় অপরচুনিটিকে আপনি মিস করবেন না। তো সবার প্রথমে যদি আমি এই কোম্পানিটা মানে আদিত্য বিড়লা ক্যাপিটাল, যেখানে আমার ফার্স্ট অ্যালোকেশনে ইনভেস্ট রয়েছে ওয়ান পয়েন্ট থ্রি পার্সেন্ট, তো তার ভ্যালুয়েশনটা আমি বোঝার চেষ্টা করবো, কারণ তাহলে আমি আমার মানে কি বলে পিলানি ইনভেস্টমেন্ট কোম্পানির ভ্যালু বের করতে পারবো। তো আমি এখানে আদিত্য বিড়লা কর্পোরেশন সরি ক্যাপিটালে টাচ করলাম, এই কোম্পানির one point three percent stake আমি হোল্ড করছি, তাহলে আটচল্লিশ হাজার ছশো ছিয়ানব্বইয়ের ওয়ান পয়েন্ট থ্রি পার্সেন্ট আমাকে বের করতে হবে। আটচল্লিশ হাজার ছশো ছিয়ানব্বই যদি আমি বের করি, তাহলে আটচল্লিশ হাজার ছশো ছিয়ানব্বইয়ের one point three percent into one point three percent, তাহলে ছশো তেত্রিশ কোটি। তাহলে এই কোম্পানির শেয়ারটা যদি আজকেই এই কোম্পানি বিক্রি করে দেয়, তাহলে কোম্পানি ছশো তেত্রিশ কোটি টাকা পেয়ে যাবে ক্যাশ, কারণ one point three percent company hold করছে, তাহলে এর মার্কেট ক্যাপের ওয়ান পয়েন্ট থ্রি পার্সেন্টের মালিক রয়েছে। এবার যদি আমি আরও একবার ব্যাকে যাই, আমি এটাকে কেটে দিলাম, লেফট সাইডে ক্যালকুলেশনটা বোঝার চেষ্টা করবেন। আর একটা কোম্পানিতে ইনভেস্ট হচ্ছে, সেটা হচ্ছে গ্রাসিম ইন্ডাস্ট্রি। গ্রাসিমে কোম্পানির three point eight nine percentage allocation রয়েছে। আমি যদি গ্রাসিমের মধ্যে টাচ করি, তাহলে গ্রাসিম কোম্পানির টোটাল ভ্যালুয়েশন রয়েছে এখানে এক লক্ষ পঁয়ষট্টি হাজার ছশো বিয়াল্লিশ কোটি টাকা। তাহলে এর কত পার্সেন্টেজ স্টেক হোল্ড করছি আমি গ্রাসিম, এক সেকেন্ড এখানে ক্যালকুলেটরটা আবার ওপেন করি। আমি যদি গ্রাসিমের পার্সেন্টেজের মধ্যে যাই, তাহলে এখানে থ্রি পয়েন্ট নাইন পার্সেন্ট ধরে নিন, তাহলে এক লক্ষ পঁয়ষট্টি হাজারের এক লক্ষ পঁয়ষট্টি হাজার ছশো বিয়াল্লিশের three point eight nine percent আমাকে বের করতে হবে, into three point eight nine percent. তাহলে এখানে হচ্ছে ছ হাজার চারশো কোটি টাকা। ছ হাজার চারশো কোটি যোগ এর আগে আমি কত পেয়েছিলাম ছশো তেত্রিশ কোটি, যেটা আদিত্য বিড়লা ক্যাপিটালে আমার ইনভেস্টমেন্টের ভ্যালু। তো যদি আমি ছশো তেত্রিশ এখানে যোগ করে নিই তাহলে টোটাল ভ্যালু কত হচ্ছে, সাত হাজার কোটি টাকার আশেপাশে হচ্ছে। তার মানে আজকেই যদি কোম্পানি, মানে আমার পিলানি ইনভেস্টমেন্ট কোম্পানি, এদের যে দুটো কোম্পানিতে হোল্ডিং রয়েছে এই দুটো স্টেক বিক্রি করে, তাহলে কোম্পানি সাত হাজার কোটি টাকা ক্যাশ পাবে। এবার ইন্টারেস্টিং বিষয় হলো সাত হাজার কোটি টাকা তো কোম্পানি ক্যাশ যে কোনো সময় বের করতে পারবে আজকের দিনেও, কিন্তু যদি আমি এখানে পিলানি ইনভেস্টমেন্ট কোম্পানিটাকে ওপেন করি আরেকবার, একটু ওয়েট করুন, পিলানি ইনভেস্টমেন্ট, তাহলে কোম্পানির এখানে বুক ভ্যালু কত আছে, পনেরো হাজার কোটি। মাথায় রাখবেন যে কোনো হোল্ডিং কোম্পানি অথবা কোর ইনভেস্টমেন্ট কোম্পানি তাদের অ্যাকচুয়াল ভ্যালুয়েশন হচ্ছে ওয়ান থার্ড, মানে পনেরো হাজারের তিন ভাগের এক ভাগ হচ্ছে এই কোম্পানি অ্যাকচুয়াল ভ্যালুয়েশন পাবে। কারণ আদার্স যে কোম্পানিগুলোতে ইনভেস্ট করা আছে সেই কোম্পানিগুলোর কিন্তু ভ্যালু হাই হতে পারে, এবং already Aditya sorry already Birla tyre থেকে যে কোম্পানি এক্সিট করে দিয়েছে, টোয়েন্টি পার্সেন্ট স্টেক যে এক্সিট করে দিয়েছে, সেই স্টেকটার ভ্যালুয়েশন তো কোম্পানি রিডিউস করে নিয়েছে, কারণ সেটা কোম্পানি বিক্রি করে দিয়েছে। যে কারণে সেটা কোম্পানির বুক ভ্যালুতে অ্যাড হলেও কোম্পানির কারেন্ট প্রাইসের হিসেবে কিন্তু ওখানে আমাকে মাইনাস করে নিতে হবে। তো ক্লিয়ার কাট কোম্পানি এখানে পনেরো হাজার কোটি পনেরো হাজার টাকা বুক ভ্যালু থাকলেও যেহেতু ওখানে বিড়লা টায়ারের এক্সপোজারটা এক্সিট করে দিয়েছে, সে কারণে আমার ভ্যালুয়েশন অনুযায়ী কোম্পানির ভ্যালুয়েশন সস্তা হয়ে গেছে, তার মানে ওয়ান থার্ড ভ্যালুয়েশন হয়ে গেছে। এবং মার্কেট কন্ডিশন যদি আমি দেখি তাহলে মার্কেট কন্ডিশনে এখান থেকে সামান্য কিছুটা নেগেটিভ রয়েছে। তো এরকম মার্কেট কন্ডিশনে আমি মনে করছি ওয়ান থার্ডের উপরে যেহেতু পিলানি ইনভেস্টমেন্টের ভ্যালুয়েশন হয়ে গেছে, মানে পনেরো হাজার কোম্পানির বুক ভ্যালু রয়েছে এবং পাঁচ হাজার কোম্পানির কারেন্ট প্রাইস চলে এসেছে, সেই হিসেবে আমি কোম্পানি থেকে এক্সিট করে দিয়েছি। যদিও কোম্পানি চার পাঁচ মাস আগেই সাত হাজার পাঁচশো পর্যন্ত গেছিল, কিন্তু ততক্ষণ আমি হোল্ড করেছিলাম, আমি দেখছিলাম কোম্পানি কতদূর পারফরমেন্স করে। এখন যেহেতু কোম্পানি ব্যাকফায়ার করা স্টার্ট করে দিয়েছে, অলরেডি আমি তিন গুণ প্রফিটে বসে আছি, তাই আমি কোম্পানি থেকে এক্সিট প্ল্যান করে দিয়েছি। হোল্ডিং কোম্পানি যখনই আপনি অ্যানালাইসিস করছেন ওয়ান থার্ড ভ্যালুয়েশন হচ্ছে পারফেক্ট, মানে এক্সিটের ভ্যালুয়েশন। তারপরে সেটা যতদিন চলছে তাকে চলতে দিন, তারপর টপের থেকে যদি হিউজ কারেকশন স্টার্ট করে আপনি সঠিক ভ্যালুয়েশনের নিচে চলে আসলে তখন আপনি এক্সিট প্ল্যান করতে পারেন। তো পাঁচ হাজার পাঁচশো টাকা বর্তমানে যে প্রাইস চলছে আমি তিন গুণ প্রফিটে এক্সিটও করেছি এবং আমি মনে করছি ঠিকঠাক প্রফিট আমার পুষিয়ে গেছে, যদিও টপের থেকে অনেকটা ডিসকাউন্ট এসেছে, তাতে আমার কিচ্ছু আসে যায় না। আর এই ভিডিওটা আমি আপনার সাথে এই কারণেই প্রেজেন্ট করলাম, কারণ এই কোম্পানিতে যখন আমি দু বছর আগে এন্ট্রি নিয়েছিলাম, এই ভিডিওতে আপনার সাথে ডিসকাস করে দিয়েছিলাম যে আমি এন্ট্রি নিচ্ছি, সে কারণে আমি এখান থেকে যখন এক্সিট করছি সেটাও জানানো উচিত এবং কেন এক্সিট করছি সেটা সমেত আমি আপনাদের ক্লিয়ার করার চেষ্টা করলাম। তবে আমার এই টাইপের অ্যানালাইসিসগুলো আপনারা খুব কম ভ্যালু দেন, যেখানে অ্যাকচুয়ালি আপনারা লং টার্মে প্রফিট কামাতে পারেন না। আমি দেখেছি যখন আমি পন্নী সুগার অ্যানালাইসিস করেছিলাম তখন সেই কোম্পানিটা সব থেকে লোয়েস্ট ভ্যালু মানে ভিউ এসেছিল। সেমভাবে আমি যখন সোম ডিস্টিলারি কোম্পানিটা প্রিভিয়াস উইকে ডিসকাস করলাম, সেই কোম্পানিতে বড় অ্যালোকেশনে ইনভেস্ট করেছি, সেখানেও আপনারা কম ভিউ করেছেন। যে কোম্পানিগুলো অ্যাকচুয়াল লং টার্মে বাম্পার পারফরমেন্স করবে সেগুলো একটু অ্যাডভান্স অ্যানালাইসিস করতে হয়, সে কারণে সেই কোম্পানিগুলো আপনারা খুবই কম ভিউ দেন, যে কারণে আপনারা আমার পারফরমেন্সকে কখনোই বিট করতে পারেন না। আমি চেষ্টা করি আপনাদের সাথে সবথেকে বেস্ট অ্যানালাইসিস প্রেজেন্ট করার। সেমভাবে এই কোম্পানিটার মতনই আরেকটা হোল্ডিং কোম্পানিতে গ্রেট অপরচুনিটি ক্রিয়েট হয়েছে। যদি আপনারা মনে করছেন সেই কোম্পানির অ্যানালাইসিস ইনডেপথ আপনাদের সাথে প্রেজেন্ট করব, যেটা আমি ভিডিওর প্রথম পার্টেই বলেছি, অ্যাডভান্স অ্যানালাইসিস আমার খুবই কষ্ট হয় এই ধরনের অ্যানালাইসিসগুলো এডিট করে আপনার সাথে প্রেজেন্ট করার জন্য, যে কারণে আমার খাটনিটাকে যদি আপনারা অ্যাপ্রিসিয়েট করতে চাইছেন, এই ভিডিওতে মিনিমাম পাঁচশো লাইক যদি আমি পেয়ে যাই তবেই আমি সেই ভিডিওটি প্রেজেন্ট করব এবং ইনডেপথ অ্যানালাইসিস আপনাদের শেখানোর চেষ্টা করবো। আশা করছি আপনাদের যথেষ্ট অ্যাডভান্স লেভেল পয়েন্ট সেখানে আপনারা শিখতে পারবেন। আজকের মতো এই অবধি রাখছি। যদি আমার কাছ থেকে A to Z fundamental analysis personal ক্লাসে শিখতে চান তাহলে অবশ্যই আমার সাথে ক্লাসে এনরোল করতে পারেন। কি ধরনের অ্যানালাইসিস করে কোনো কোম্পানি ডুপ্লিকেট ডেটা প্রেজেন্ট করছে কি করে আইডেন্টিফাই করবেন, কোন টাইপের পয়েন্টসগুলো থাকলে কোনো কোম্পানি অ্যাভয়েড করতে হয় বা কোন টাইপের সাইনগুলো থাকলে কোন কোম্পানি এন্ট্রি নিতে হবে, কোথা থেকে কোম্পানিগুলো খুঁজে বের করবেন, সমস্ত পয়েন্টস পার্সোনাল ক্লাসে এ টু জেড আমি শিখিয়ে থাকি এবং আমার স্টুডেন্টদের আমি লাইফ টাইম সাপোর্ট দিয়ে থাকি। ফার্দার ক্লাসের পরে কোথাও যদি ডাউট আসে আপনি যে কোনো সময় ডাউট ক্লিয়ার করতে পারবেন। তবে বড় বড় রিটার্নের চক্করে ইনফ্লুয়েন্স হয়ে ক্লাসে জয়েন করবেন না। অ্যাকচুয়ালি লং টার্মে স্টক মার্কেটের in-depth analysis, valuation, entry, exit সবকিছু শিখে লং টার্মে ওয়েলথ ক্রিয়েশন করতে চাইলে তবেই পার্সোনাল ক্লাসে অ্যাড হবেন। যেমন এই পিলানি ইনভেস্টমেন্ট কোম্পানি হয়তো আপনারা অনেকেই আমার সাথে কিনেছিলেন, কিন্তু আমার সাথে দু বছর আপনারা কজন হোল্ড করতে পেরেছেন? যারা দু বছর হোল্ড করেছিলেন তারা আজকে বাম্পার প্রফিটও কামিয়েছেন, আমার সাথে একসাথে সবাই এক্সিট করতে পারবেন। তো যারা দশ বারো পনেরো পার্সেন্টের চক্করে মার্কেটে এন্ট্রি নেয়, আমি তাদের সবসময় বোঝানোর চেষ্টা করি যে স্টক মার্কেটে যখন এন্ট্রি নিয়েছেন, রিস্ক নিচ্ছেন, তখন দু চার পাঁচ পার্সেন্ট বা দশ পার্সেন্ট বা তিরিশ পার্সেন্ট এক্সিট কখনোই করা উচিত নয়। বড় প্রফিটের জন্য এন্ট্রি নেওয়া উচিত এবং বড় প্রফিট আপনি তখনই করতে পারবেন যখন কোম্পানির অ্যাকচুয়াল ভ্যালুয়েশন আপনি বুঝতে পারবেন। তো সেগুলো পার্সোনাল ক্লাসে শিখতে চাইলে স্ক্রিনের উপর মোবাইল নাম্বার রয়েছে এবং ডেসক্রিপশনে আমার কন্ট্যাক্ট ডিটেলস পেয়ে যাবেন, পার্সোনাল ক্লাসের জন্য কন্ট্যাক্ট করতে পারেন। আজকের মতো এই অবধি, দেখা হবে নেক্সট ভিডিওতে কোনো ইনফরমেটিভ টপিকের সাথে। ততক্ষণ পর্যন্ত হ্যাপি ইনভেস্টিং, হ্যাপি ট্রেডিং।